তোকে তুই বলেই বলছি, অনেক ছোট আমার থেকে। এই
হ্যালো, আমার নাম সুমেহি, আমি ইলেকট্রনিক সিটি থেকে আসছি, phase one.
Okay.
Class seven, এইটুকু। আমার কন্যা, আমি সমিত। ছবি তুলতে ভালো লাগে, আড্ডা মারতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, আর গান বাজনা অবশ্যই ভালো লাগে, করতে পারি না।
তাহলে কি তাহলে কি ছবি তোলার দায়িত্বটা তোমার?
ওই তো এনেছে সাথে করে।
এই ক্যামেরা থেকে তাহলে কিন্তু আমাদের ছবিগুলো চাই ড্রাইভে বা তোমার কোথাও একটা আমাদের ছবিগুলো চাই।
আপলোড করে দেবো
ঠিক আছে, তাহলে ওটা একদম পুরোপুরি তোমার রেসপন্সিবিলিটি।
আমি সুমেহির মা।
সুমেহির মা না,
এই যে মন্দিরা অবশ্যই। এতক্ষণ যিনি বললেন তার অবশ্যই বউ।
সন্দেহ আছে, কিছু কাণ্ড।
আর খুব ভালো লাগে আড্ডা মারতে। আর কাউকে চিনি না এখানে, শুধু একটা কারণে এসেছি যে সবাই বাঙালি, প্রচুর বাংলা কথা বলতে পারবো।
বাহ, দারুণ দারুণ।
আমার নাম সত্যব্রত, আমি একটা মানে কল্যাণনগর থেকে আসছি। তো
বাস পাশে।
আমি শ্রবন্তী, শ্রাবন্তী নয়, তুমি বলে দিচ্ছি। আর আমি জয়নগরে থাকি।
হ্যালো হ্যালো,
একদম শোনা যাচ্ছে, পুরো শোনা যাচ্ছে।
হ্যাঁ, আনিস আমি।
হ্যাঁ,
জেপি থাকি, বাড়ি ব্যারাকপুর, কলকাতা।
বাহ।
দুর্গা নই কিন্তু, সবাই আগে দূরটুকু শুনে নিই, সবাই দুর্গা দুর্গা বলে ডাকতে শুরু করে দেয়। দুর্গা, থাকি এখানে কালিদাসপুরা, সিভি রামান নগর, কালিদাসপুরা।
আমি জীবন বিমা নগর থেকে এসেছি। ওদিকে আমার কর্তা মশাই গণকেন্দু।
নামটা বলতে একটু অসুবিধা হবে, কনক করেই ডাকে সেখানে সবাই। আর she is my better half.
Okay.
আর বাকি তো শুনে নিয়েছো।
আমরা গোদারিপল্লী থেকে আসছি, ব্রাহ্মণের কাছে।
মিসেস, আমি আমার বাড়ি হচ্ছে ইছাপুরে, ইছাপুর ব্যারাকপুর।
আমার নাম সৌম্য, আমি
দেখে বলছো ভাই।
না না, ব্যাঙ্গালোরে মারাঠালিতে থাকি, আর আমার মোটামুটি সাত আট বছর আছি ব্যাঙ্গালোরে। So that's pretty much it.
বলো প্রিয়াঙ্কার হাজবেন্ড, তাহলে তো হয়ে যাবে।
সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট।
আমার নাম
হ্যাঁ, আমার নাম দেবব্রত চৌধুরী, আমি ব্যাঙ্গালোরে বম্মানালিতে থাকি। বেসিক্যালি আমার বাড়ি হচ্ছে ত্রিপুরায়।
তপন চক্রবর্তী, আমি সাহায্যপুরে আছি লাস্ট এক বছর ধরে।
লাস্ট পাঁচ বছর ধরে আছি। আর এখানে আসার একটা উদ্দেশ্য সেটা হচ্ছে সবাই বাঙালি, আর কোনো কিছু রিজন নেই। আর সবার সঙ্গে দেখা করে খুব ভালো লাগছে। Thank you.
আমি এখানে ব্যাঙ্গালোরে রয়েছি দেড় বছর। আমি থাকছি রামমূর্তি নগর, আর আমি বেসিক্যালি ফ্রম মেদিনীপুর, মানে পশ্চিম মেদিনীপুর। মেদিনীপুর মানে দীঘা যেটা, ওটা না।
আমি স্নেহা, ব্যাঙ্গালোরের দু বছর হলো আছি।
মোটামুটি আমরা যেরকম গেছি যে এখন মোটামুটি যে কোনো ভিড়ের মাঝখানে যদি আমরা দাঁড়িয়ে বলি আসছে বছর আবার হবে, কেউ বলেই দেবে।
তো আমাকে তো অনেকেই চেনো, আমার নাম প্রিয়াঙ্কা, Bengali Soulmate আমার চ্যানেলের নাম। আর ফার্স্ট টাইম আসছি, আশা রাখি যে বারবার আসবো। আর সোহমকে, কোয়েলকে আমি চিনি এখানে, তো ওরা বলবে আসবো এরকম। আপনারাও আসুন নেক্সট টাইম, ভালো লাগবে। আমি বলেছিলাম নেক্সট টাইম থেকে আগে থেকে আমি ইউটিউবে বলে দেবো, যাতে আরও অনেকে এলে মজা হবে। আর বেঙ্গলি সবাই আসে তো ভালোই লাগবে।
সবাই চিনে গেছে এখন কোয়েল। আমার নাম কোয়েল, আমি হচ্ছি সোহমের ভাই। আমি এই গ্রুপটাতে প্রায় দু হাজার বাইশ থেকেই আছি।
আমি অভিশ্রুতি, একদম নতুন ব্যাঙ্গালোরে, অনলি থ্রি মান্থস হয়েছে।
এখন কোথায় থাকো?
এখন থাকি অশ্বিনীনগর,
উল্টো দিকে।
হ্যাঁ, বলো বলো বলো।
নমস্কার, আমি অর্কদীপ বসু, কলকাতায় দমদমে বাড়ি, এখানে বেলেন্দুরে থাকি, কাজ করি ওয়ালমার্টে, আর একটা ডিফেন্স প্রজেক্টের সাথে আইআইএসসি তে যুক্ত আছি।
আমার নাম অরিজিতা, আমি ব্যাঙ্গালোরে আছি টু থাউজেন্ড সিক্সটিন থেকে।
আমি ব্যাঙ্গালোরে আছি লাস্ট ন বছর ধরে, আর এই গ্রুপে আছি লাস্ট দু বছর। অনেক বন্ধু হয়েছে। প্রথমে আমরা শুরু করেছিলাম একটা ছোট ক্যাফেতে মিট আপ দিয়ে।
আমার নাম শ্রমিক, শ্রমিক দাশগুপ্ত। আমি কলকাতায় থাকি, কলকাতায় বাগুইআটি আর চিনার পার্ক।
অ্যাকচুয়ালি ওই যেটা আমার বন্ধু বললো, আমরা আসলে তিন বছর আগে ওই মানে গ্রুপটা এখন তৈরি করছিলাম, এটাই ভেবে কি সবাই মিলে একটু বাঙালিরা থাকবো একসাথে, মজা।
পাঁচ ছটা কোশ্চেন আছে, তো তোমাদের তোমার বউ বা বরের ব্যাপারে লিখতে হবে।
আমার ব্ল্যাক পিঙ্ক লিপস।
ঠিক আছে, দারুণ।
আমি ব্ল্যাক লিখেছি।
না না, এক সেকেন্ড এক সেকেন্ড, তুমি কি ওরগুলো লেখোনি পছন্দগুলো? তোমারগুলো লিখেছো?
না না, ওরই লিখেছি।
হ্যাঁ,
ভুল
ভুল লিখেছে।
ভুল লিখেছে।
ঠিক আছে, এবার ফার্স্ট মিটিং।
ফার্স্ট মিটিং আমি তো লেখা আঠাশ কি উনত্রিশ September nineteen twenty nineteen.
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
অসাধারণ। মনে করে
এবার ডেস্টিনেশন।
ডেস্টিনেশন আমার, আচ্ছা আমার হচ্ছে, আমার মনে হয় সিডনি মিডনি লিখেছে হয়তো প্রিয়াঙ্কা।
না না, ওই যে
হ্যাঁ, মাউন্টেন হিলস।
ঠিক আছে।
আমার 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 হিল স্টেশন।
অসাধারণ, প্রেম করে দিই না
দেখাশোনা, তারপর প্রেম। আমি জানি এগুলো হবে।
কিন্তু আমি হিলস মাউন্টেন ওরকম ভাবে লিখিনি, আমি পছন্দের জায়গা যেগুলো ও প্রিয়াঙ্কার সেটা লিখে।
না না, সেটা পরের কোশ্চেন।
তাহলে আমি ওটা স্কিপই করে দিই, মাউন্টেনই হবে, মাউন্টেনই হবে।
তুমি ঠিকই লিখেছো।
হ্যাঁ, জানি আমি। সিটি এর ইউএসএ তে দুটো শহর আছে। আচ্ছা, আমার আমার ভাই কলকাতা।
আমি বলবো হ্যাঁ, ওটা কলকাতা। আমারটা কি বলবো, গ্রিস হতে পারে, তারপরে
চাইনিজ পাবেন না, চাউমিন পাবেন না, বিরিয়ানি আর চাউমিন।
ইউএস, ইউএস হবে, ইউএস হবে, নিউ ইয়র্ক হবে।
ভুল ভুল, কলকাতা লিখেছো।
কলকাতা তো এ।
আমার আমার কলকাতা।
ইউএস।
ইয়েস,
আমার কলকাতা।
ও রাত্রে বাঙালি জরি হচ্ছে মনে হচ্ছে, এটা জিতে যাবে মনে হচ্ছে।
হ্যাঁ, বলতে পারিনি, পিঙ্ক হেরে গেলাম।
হ্যাঁ ভাই, কালারটা।
হ্যাঁ, তারপরে বিগ পয়েন্ট। বিগ পয়েন্ট।
আচ্ছা,
আমার উইক পয়েন্ট বলবো তো, আমি ভীষণ রাগী।
আমার
সবার বউ নাকি শর্ট টেম্পার?
খুব লেজি টাইপ।
সবাই
রাগি তো সবাই রে ভাই,
আর বউগুলো শান্ত আর বড়গুলো কথা বলে।
নিজের উইক পয়েন্ট থোড়ি নিজে বলা যায়।
আমি লিখে দিয়েছি, আমি খুব শর্ট আমার ফেভারিট হবি ল্যাদ খাওয়া বলবো, ইউটিউব করা, ইউটিউব ইউটিউবই আমার হবি।
ফেভারিট হবি?
আমার বই পড়া হবে এরকম কিছু লিখেছে।
তুমি নিজেরটা বলো, কি কি লিখেছে গেস করো।
হ্যাঁ দেখো।
খাবার আমার কি ছিল? আমার
তোমার খাবার
এরকম কিছু
ছিলে মানে কেমন খাও না?
Burger burger.
হ্যাঁ
এত এটা ওটা হচ্ছে না, কখন নিজেরটা কখন।
আচ্ছা আমার আমার
বলতে নিজেরটা হবে।
দারুণ দারুণ একটা হাত তালি হয়ে যাক।
আমার নামে আবার কিছু ভুল লিখেছে নিশ্চয়ই, ওই জন্য
ওই শর্ট টেম্পার।
ওই ওটা ঘুম লিখেছে।
ও ঘুম লিখেছে?
তাহলে তো সিক্স হবে।
না, শর্ট টেম্পার ঠিক ছিল।
আমি খুব রাগী।
ওটা শর্ট টেম্পার।
টাইব্রেকার হবে, টাইব্রেকার।
ও ওটা
টিমের
টাইব্রেকার হবে।
তুমি রাগী না?
রাগী মানে শর্ট টেম্পার।
ওই একই ব্যাপার। এসে গিয়েছে খাবার, দেখি কি আছে।
এই যে লুচি, লুচি আর তরকারি।
এই তো, লুচি আর তরকারি, আর এই তো মিষ্টিও আছে।
মিষ্টি রসগোল্লা।
রসগোল্লা, একটু মিষ্টিটা দেখিয়ে দাও।
এই যে রসগোল্লা।
রসগোল্লা আছে, ঠিক আছে, খেয়ে নিই এখন। সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। এখন টাইম হয়েছে ছটা, পিকনিক কমপ্লিট। এখন ভীষণভাবে আমরা টায়ার্ড, এখন যাচ্ছি। প্রচুর নাচানাচি হয়েছে, আপনারা দেখতেই পাবেন। এখনও হাইটি বাকি আছে, হাইটি উইথ পাকোড়া, সেটা বললো বাসেই দেবে, বাসেই খাবো। যখন খাবো আপনাদের দেখাবো। তবে জায়গাটা খুব সুন্দর, আপনারা যদি আসতে চান তাহলে মাল্লুর ফার্ম হাউসে ডেফিনেটলি আসতে পারেন। ব্যাঙ্গালোর থেকে seventy to eighty kilometre maximum হবে। খুব ভালো জায়গা। তো চলুন আপনাদের দেখাচ্ছি যাওয়ার সময় কীরকম লাগে।
পিকনিক হয়ে গেল, এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি ব্যাঙ্গালোরের দিকে। রোডটা একদম অফরোডিং করতে হবে, পুরো স্মুথ ল্যান্ড নয়, সেজন্য বাসটা একটু ধীরে ধীরে চলছে। সামনে একজন আছে গাইড করছে, আর দুদিকে না আবার জঙ্গল টাইপের, তার মধ্যে দিয়ে রাস্তা, রাস্তাটা ভাঙাচোরা রাস্তা, মাটির রাস্তা, বুঝতেই পারছেন যেরকম হয় মেটো রাস্তা, দেখতে পাচ্ছেন আপনারা। আস্তে আস্তে বাসটা বেরোচ্ছে, বাস বাসের যে ড্রাইভার আছে তাকেও একটু কনসেন্ট্রেট করতে হচ্ছে, কারণ এত অফ রোডিংয়ে বাসটা চালাতে হচ্ছে। তবে এখানে পিকনিকে সবাই বাস নিয়েই আসে, অসুবিধা নেই, আপনারাও আসতে পারেন। ভীষণ সুন্দর জায়গা, চারিদিকে মাঠ দেখতেই পাচ্ছেন। আমি সকালবেলা দেখিয়েছি কত চাষ হচ্ছে এখানে, পুরো ফার্মিংই করা হয়। আর সুন্দর রোড, অন্ধকারে কিন্তু কোনো ওয়াইল্ড অ্যানিম্যাল আমরা দেখতে পাইনি, তার মানে ওয়াইল্ড অ্যানিম্যাল এখানে নেই, থাকলে তখন দেখতেই পেতাম, আপনাদেরও দেখাতাম। যাই হোক, ভিডিওটা এতটাই। ভিডিও যদি ভালো লাগে please do like share subscribe my channel, R please share করুন। আর নেক্সট ইয়ার যখন আমাদের আবার পিকনিক হবে আমি আগে থেকেই অ্যানাউন্স করবো, যাতে আপনারাও জয়েন করতে পারেন। সত্যি বলছি ভীষণ ভালো লাগবে, কারণ বাঙালি পিকনিক সবসময় ভালোই লাগে। বাই, টেক কেয়ার, জয় হিন্দ।